জমিতে আসছি শাক তোলার জন্য, এখন আমি শাকগুলো তুলে নেব। একবার হলেও বাড়িতে এভাবে শাক রান্না করে খাবেন। আর এই আজকে রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বাড়ির একদম মানে আমাদের নিজেরই জমির একদম টাটকা আলু শাক রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। আর এখন আমি আলু শাকটা আনতে যাব। আমাদের এই জমির আলু শাক আমি কিভাবে আনতে যাচ্ছি। জমিতে আসছি শাক তোলার জন্য, এখন আমি শাকগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, কতগুলো শাক তুলে নিয়েছি। আর দেখুন জমিতে কত সুন্দর শাক হয়েছে, একদম মনে যাচ্ছে যে অনেক শাক তুলে নিই। এই দেখুন একদম জমির একদম, এই দেখুন টাটকা কত বড় বড় আলুর গাছগুলো কত বড় বড় হয়েছে। এই দেখুন খুব সুন্দর লাগছে এই শাকগুলো তুলতে। হয়ে গেছে, এখন আমি বাড়িতে চলে যাব। দেখুন বন্ধুরা, শাকগুলো তুলে নিয়ে এসেছি। আর তুলে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই শাকগুলো কেটে নেব। দেখুন একদম জমির টাটকা শাক, আর দেখতে কিন্তু শাকগুলো খুব সুন্দর লাগছে। আর এইরকম শাক থাকলে শাক রান্না করতেও কিন্তু খুব ভালো লাগে। এই দেখুন শাকগুলো এরকম ছোট ছোট করে কেটে নিব। শাকগুলো কাটা হয়ে গেছে, এখন আমি রান্না করে নিব। এই আলু শাক রান্না করার জন্য এখানে নিয়েছি ধনে পাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন থেতো করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে এখন আমি দিয়ে দেব কেটে রাখা আলু শাকগুলো।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে এই শাকটা খুব ভালো করে সেদ্ধ করে নিব। দেখুন শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকগুলো একটা ফুটো করা থালায় আমি শাকগুলো নামিয়ে নিব। শাকটা এই ফুটো করা থালায় নামিয়ে নিয়েছি। আর শাকের যে জলটা ছিল এই জলটা কিন্তু আমি একটু ঝরিয়ে ফেলে দিয়েছি। আর তার কারণ এই আলু শাকে কিন্তু বা জমিতে প্রচুর সার দেওয়া থাকে, আমি তার জন্য এই জলটা কিন্তু আমি ফেলে দিলাম। কড়াতে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিব শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা প্রথমে আমি ভেজে নিব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই একটা থালায় তুলে নেব। এখন আমি তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, থেতো করা রসুন দিয়ে আমি লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই শাকগুলো দিয়ে দিব। দিয়ে এখন নাড়াচাড়া করে এই শাকটা আমি রান্না করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা। এই ধনে পাতা দিয়ে শাকটা কিন্তু আর একটু রান্না করে নিয়েছি। আর শাকটা একদম দেখুন কতটুকু শাক নিয়েছিলাম আর একদম শাকটা মিলিয়ে গিয়েছে, এই দেখুন। আর কালারটা একদম কালো চিটচিটে হয়েছে শাকগুলো, আর যে একটা সেন্ট বেরিয়েছে। আর এইরকম শাক যদি হয় এক থালা ভাত মিনিটেই শেষ হয়ে যাবে, আর মাছ মাংসের কথা কিন্তু মনে পড়বে না। এই দেখুন শাকের রেসিপিটি হয়ে গেছে আজকে। এখন আমি একটা থালায় গ্যাসটা অফ করে দিয়ে এই শাকটা নামিয়ে নিচ্ছি। তোরা একবার হলেও বাড়িতে এভাবে শাক রান্না করে খাবেন। আর এই আজকে রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।